আমরা আজকে কথা বলবো রাষ্ট্রের উঁচু পদে নিয়োগ প্রক্রিয়া বা নির্বাচন প্রক্রিয়া নিয়ে। তো আজকের টপিক আসছে রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি বিভিন্ন দেশে বিভিন্নভাবে নির্বাচিত হয়, যেমন মেক্সিকো বা ফিলিপাইনে কোনো ব্যক্তি জীবনে একবারে বেশি রাষ্ট্রপতি হতে পারে না। তো আমাদের এখানে রাষ্ট্রপতি কোনো ব্যক্তি জীবনে একবারই রাষ্ট্রপতি হতে পারবে এবং রাষ্ট্রপতি মেয়াদ হবে সংসদের বা নিম্নকক্ষের মেয়াদের দ্বিগুণ। সংসদের মেয়াদ আমরা প্রস্তাব করতেছি তিন বছরের বেশি সংসদের মেয়াদ হবে না। এবং রাষ্ট্রপতি নির্বাচিত ফ্রান্সের মতো কোনো ব্যক্তিকে রাষ্ট্রপতি নির্বাচিত হতে হলে জনগণের সর্বনিম্ন পঞ্চাশ পার্সেন্ট বা তার বেশি ভোটে নির্বাচিত হয়ে আসতে হবে। এবং রাষ্ট্রপতি সংসদের মেয়াদ যদি তিন বছর ধরা হয় তাহলে রাষ্ট্রপতির মেয়াদ হবে ছয় বছর এবং ছয় বছর মেয়াদে দুই বছর পার হওয়ার পর পরেই জনগণের ভোটে রাষ্ট্রপতির কার্যক্রম মনিটর করা হবে। যেরকম একটা ভারী একটা ভাতের হাঁড়ির একটা ভাত টিপলেই সব ভাতের সিদ্ধ হয়েছে কি না সব সেটা যেমন জানা যায়, ঠিক সেরকম এখানে দুই বছর পর পর প্রত্যেক জেলার একটা ইউনিয়নের সকল ভোটার বা প্রত্যেক জেলার একটা পৌরসভার সকল ভোট ভোটাররা রাষ্ট্রপতি রাষ্ট্রপতির প্রতি সমর্থন কতটা আছে হ্যাঁ না ভোটের মাধ্যমে এটা যাচাই করা হবে, বা আয়করদাতাদের ভোটে এটা যাচাই করা যেতে পারে, বা সিনিয়র ভোটার যেমন পঁয়ত্রিশ বছরের উপরে যাদের বয়স তাদের ভোটে এটা যাচাই করা যেতে পারে। এটা কেন এই কম ভোটারদের যাচাই করার কথা বলা হচ্ছে? কারণ এখানে কম খরচে দ্রুত গতিতে যাতে রাষ্ট্রপতি কীভাবে রাষ্ট্রপতি যে সিদ্ধান্তগুলো নিচ্ছে বা যে কার্যক্রম পরিচালনা করতেছে তা জনগণের কতটা সমর্থন আছে সেইটা দ্রুত গতিতে পরিমাপ করার জন্যই মূলত এই পদ্ধতির প্রস্তাব করা। এবং রাষ্ট্রপতির সমর্থন যদি তেত্রিশ পার্সেন্টের এ ধরনের ভোটে রাষ্ট্রপতির সমর্থন যদি তেত্রিশ পার্সেন্টের নিচে নেমে আসে তাহলে ওই দুই বছর পরেই আবার রাষ্ট্রপতি নির্বাচিত হবে, রাষ্ট্রপতি নির্বাচন হবে। তখন যে কারেন্ট রাষ্ট্রপতি সেই রাষ্ট্রপতিও নির্বাচনে গ্রহণ অংশগ্রহণ করতে পারবে। তখন সেই নির্বাচনে সে যদি আবার জিতে আসে তখন আবার রাষ্ট্রপতি হিসেবে অব্যাহত তার কার্যক্রম চালিয়ে যেতে পারবে। তা না হলে নতুন ব্যক্তি রাষ্ট্রপতি হিসেবে শপথ নিয়ে রাষ্ট্র রাষ্ট্র পরিচালনা করবে। রাষ্ট্রপতির ক্ষমতার মেয়াদ দুই বছর পার হওয়ার পরে যে প্রত্যেক বছর এই ধরনের স্যাম্পল ভোটিং হবে এবং রাষ্ট্রপতির কার্যক্রম মানুষের কতটা আস্থা আছে সেইটা পরিমাপ করা যাবে। বর্তমান সংস্কার প্রস্তাবে রাষ্ট্রপতি জনগণের ভোটে নির্বাচিত হওয়ার কোনো প্রস্তাব হয় দেওয়া হয় নাই, কিন্তু রাষ্ট্রপতি জনগণের ভোটে নির্বাচিত হয় যুক্তিযুক্ত এবং এই সংসদীয় ব্যবস্থায় রাষ্ট্রপতি জনগণের ভোটে নির্বাচিত হওয়ার উদাহরণ আছে, যেমন আয়ারল্যান্ড।
রাষ্ট্রপতি যদি সংসদ সদস্য দ্বারা নির্বাচিত হয়, তাহলে রাষ্ট্রপতি সংসদ সদস্যদের দ্বারা পরিচালিত হতে বা তাদের কথা শুনতে বাধ্য হয়। তাই জনগণ হিসেবে আমাদের দাবি হওয়া উচিত যেন রাষ্ট্রপতি সরাসরি জনগণের ভোটেই নির্বাচিত হয় এবং রাষ্ট্রপতির কিছু কিছু এক্সিকিউটিভ পাওয়ার থাকবে, যেগুলা মূলত আইনের শাসন সংক্রান্ত। ওকে, তাই দেশের নাগরিক হিসেবে বা দেশের মালিক হিসেবে আমাদের সংবিধানে এমন ধারা যুক্ত করতে হবে যে ধারায় সব রাষ্ট্রপতি সবসময় জনগণের ভোটে নির্বাচিত হবে এই নিশ্চয়তা দেবে এবং এই ধারা পাল্টাতে গেলে গণভোট ছাড়া যাতে পাল্টানো না যায় সেই ব্যবস্থা থাকতে হবে, যাতে সংসদ সদস্যরা এই ধারা পাল্টাতে না পারে।